আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ ও ওসালাতাম আলা সঈদমুর সালীন ওয় আলা আলিহি ওয়াসবি আজমিন এইটিন বাংলা সুপ্রিয় দর্শক মহাবিশ্বের সকল মানুষের জন্য সকল জগতের জন্য আল্লাহ আলমিনের সবচেয়ে বড় রহমত নিয়ামত বিশ্বনবী জীবন জীবনভিত্তিক পূর্ণাঙ্গ অনুষ্ঠান সিরাতে আসলাম আপনাদের স্বাগত জানাচ্ছি প্রিয় দর্শক আমরা এর আগের পর্বে আসলামের নবতের ক্রমধারা নিয়ে কথা বলেছি আজকে কথা বলতে চাই সমকালীন বিশ্ব ব্যবস্থা এবং মহানবী সাল্লাহামের আগমনের অনিবার্যতা নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন চিন্তক সমাজবিদ সমাজতত্ত্ববিদ ইতিহাসবিদ শায়ক মুসাল হাফিজুল্লাহ ওয়ালাইকুম আসসালাম আরমদুল্লাহ আপনাকে মহতি বিশাল বড় একটা আয়োজন এটিএন বাংলার স্বাগত জানাচ্ছি এবং আমি মনে করি যে এই আলোচনার জন্য আপনি খুব যোগ্য মানুষ বলে আমরা আপনাকে পেয়েছি আলহামদুলিল্লাহ আমরা যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম সমকালীন বিশ্বব্যবস্থা রাসুলুল ইসলামের এবং তিনি কেন আসলেন এটা একটা ছোট্ট পটভূমি আমি শুরুতে করতে চাই এই কারণে যে আমরা জানি ঈসা ইসলাম রাসুলের আগের সর্বশেষ রাসুল তিনি একটা রিসালাত নিয়ে আসলেন এবং মানুষকে ইসলামের কথা বললেন মানুষকে দিনের কথা বললেন হৃদায়তের কথা বললেন আখিরাতের কথা বললেন এবং তিনি যখন চলে গেলেন তখন একটা ষড়যন্ত্র বিক্ষুব্ধ অবস্থা তার বিরুদ্ধবাদে তাকে হত্যা করবে এই সময় আলহারবুল্লামী তাকে দয়া করে তুলে নিয়ে গেলেন পৃথিবী কিন্তু দিন কায়েম হয়েছে এরকম একটা অবস্থায় নেই তো রাসুল্লাহ আসসালাম বা অন্য নবীদের পাঠানোর ক্ষেত্রে তো যখন পৃথিবীর অবস্থা খারাপ থাকে তখনই পাঠানোর কথা ঈসা সালাম চলে গেলেন পৃথিবী তো সংক্ষুব্ধ অবস্থায় থাকলো তেমন একটা প্রেক্ষাপটই তো নবী প্রেরণের অনিবার্যতা গতীয়মান হয় কিন্তু আমরা দেখি যে না পাঁচশো বছর পরে আমাদের প্রিয় নবী আসলাম আসলেন তো এই যে দ্বন্দ্ব বিক্ষুব্ধ সংক্ষুব্ধ একটা এলাকা যখন হৃদায়তের কোনো বার্তা নাই বরং খারাপ অবস্থা আছে সেই প্রেক্ষাপটটাকে আরও বেশি মানে জটিল বা আরও বেশি অনিবার্য করবার জন্য কি আল্লাহ একটা বিরতি নিলেন না কি ঘটনা ঘটলো একজন দার্শনিক হিসেবে আপনি ব্যাপারটা কীভাবে দেখেন এখানে দুটো বিষয় একটা হলো যে হেদায়ত বিজয়ী অবস্থায় তাকা আরেকটা হলো হেদায়তের বিদ্যমানতা হজরত ইসা আলহিসাম যে পরিস্থিতিতে আল্লাহর মাধ্যমে তিনি তাকে উঠিয়ে নেওয়া হলো আকাশে আল্লাহ তালা নিয়ে নিলেন ওই সময়টা রাজনৈতিকভাবে অত্যন্ত জটিল অত্যন্ত জঞ্জা বিক্ষুব্ধ এবং জুলুম শাসিত ছিল কিন্তু ঈশা আলহাম তো বনু ইসরাইলিদের জন্য আল্লাহ পরিচয়ের একটা পরিচ্ছন্ন ব্যবস্থাপত্র রেখে গেছেন এবং ওই সময়ের মানুষের ইহকালীন কল্যাণ এবং পারলৌকিক মুক্তির জন্য আল্লাহর অভিব্যক্তি অভিপ্রায় এবং নির্দেশনার একটা নমুনা এবং একটা ব্যবস্থাপনা তাদের সামনে বিদ্যমান ছিল এখন তিনি চলে যাবার পরে তার সান্নিধ্যপ্রাপ্ত অনুসারীরা এই যারা হচ্ছেন হাওয়ারিয়ন এই হাওয়ারিয়নরা এই বাণী বহন করছিলেন এবং দুনিয়া জুড়ে তারা ছড়িয়ে দিয়েছিলেন এখন ঘটনা হলো পরবর্তী মানুষের জন্য এটা হচ্ছে পরীক্ষা যে তারা একে কতটুকু অবলম্বন করবে কিংবা অবলম্বন করবে না ধারণ করবে কিংবা ধারণ করবে না নবীর সাফল্যের মানদণ্ড এটা নয় যে তিনি যে হেদায়তের বাণী নিয়ে এসেছেন একে সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করে তারপরে যেতে হবে এটা নবী যে সাফল্যের নির্ণায়ক নয় কোনো নবীর ক্ষেত্রে এটা প্রযোজ্য না এবং আমরা বহু নবীর ব্যাপারটা এভাবেই দেখি যে তিনি হয়তো পুরো জীবনের দাওয়াতি কার্যক্রমের মধ্য দিয়ে এক অনুসারী পেয়েছেন পঞ্চাশ অনুসারী পেয়েছেন দশ অনুসারী পেয়েছেন এটাও আছে কিন্তু এই প্রশ্ন আমরা তুলি না বা এই প্রশ্ন করেন না যে এই নবী কেন তার সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ইসলামকে কায়েম করে গেলেন না কেন এই প্রশ্ন উত্থাপিত হয় না জন্য হয় না যে ওটার জন্য তিনি আদিষ্ট ছিলেন না আদিষ্ট ছিলেন তার সামর্থ্যের সর্বোচ্চ প্রয়োগের মাধ্যমে হেদায়েত প্রচার করে দেওয়ার সে কাছে নবীরা ঠিকঠাক করে সেটা করে যে নবী চলে যাচ্ছিলেন তিনি পৃথিবীর জন্য হেদায়েতের একটা পরিচ্ছন্ন ধারণা ব্যবস্থা রেখে যাচ্ছিলেন এখন পরবর্তী মানুষের জন্য এটা হলো পরীক্ষা সে ওটাকে ধারণ করবে কি করবে না এই জায়গায় ঈসা আলাইহিসাল্লাম যখন চলে যান তখন মানবজাতির সামনে হেদায়েতের একটা রূপরেখা এবং রূপকল্প বিদ্যমান

ওনাদের যে ফেস্ট মানে ফেস্টিং যে আছে ওনাদের যে উপবাসব্রত ছিল ওনারা রোজাই ব্যবহার করছে স্বাউমিক ব্যবহার করছে আপনার মাধ্যমে আমি দর্শকদেরকে এই ব্যাপারটা একটা বাণী দিতে চাই যে আসলে তার পার্থক্যটা কীভাবে করবার কোন জায়গায় তাদেরকে সাবধান রাখবে দেখেন এটা যারা মিশনারি এটা করছে এটা তারা করছে এজন্য যে তারা মুসলিমদের আরো কাছাকাছি আসতে চান তারা বলছেন যে একজন মুসলিমকে তারা পঞ্চগড়ে গিয়ে পার্বত্য চট্টগ্রামে গিয়ে কিংবা পাবনায় গিয়ে বলছেন যে আপনি ঈশাই মুসলিম হয়ে যান মানে দেখেন এখানে এটা হলো খিদা এটা হলো প্রতারণা হুগা যে আমি তাকে খ্রিস্টান বানাতে চাই এবং বলছি আপনি মুসলমান হয়ে যান ইসাই মুসলিম ইসাই মুসলিম হবার মধ্য দিয়ে শেষ পর্যন্ত মূলত তাকে খ্রিস্টানই বানাতে পারছে এখন এটা আমি সবিনয়ে বলতে চাই আবার দৃঢ়তার সাথে বলতে চাই যে এটা এক ধরনের কাপুরুসেচিত প্রক্রিয়া এটা এটা আসলে ঠিক না আপনি সরাসরি দাওয়াত দেন যে আপনি খ্রিস্টান হন এই দাবাত এবং আপনার খ্রিস্টান পরিবেশ নিয়ে দুই নম্বর কথা হলো যখন একটা ধর্ম তার গুলোকে বদলাচ্ছে বাংলাদেশে তারা এই পরিভাষা ব্যবহার করছেন নিশ্চয় চীনে ঠিক একই পরিভাষা ব্যবহার করছেন না ওখানকার বিশ্বাস ওখানকার স্থানীয় সংস্কৃতি এবং ওখানকার লোক ঐতিহ্যের সাথে সঙ্গতি রক্ষা করে ওখানে আরেক পরিভাষা দিচ্ছে অথবা আরেক জায়গায় হলো সেখানে এরকম কোনো প্রতিষ্ঠিত ধর্ম নেই সেখানে বিভিন্ন লোকাচারগুলো চলে আফ্রিকার বিভিন্ন অঞ্চলে আমরা দেখব সেখানে তাহলে তারা ওই পরিবেশগুলোকে ওই ওই সাপেক্ষে আবার এটা কিন্তু তাদের ধর্মীয় ডিসিপ্লিনের বিশ্বস্ততার বিধ্বস্ত করে দিচ্ছে তারা এটা তাদের এটা বোঝা উচিত এবং আমরা দেখব যে তাদের ওই যে দাওয়াতি প্রক্রিয়া মিশনারি প্রক্রিয়ার যে বিকাশের দ্বারা এই বিকাশের দ্বারাটা এভাবেই এগিয়েছে টেস্টমেন্ট খ্রিস্টানদের যেটা গ্রন্থ এটা তো ল্যাটিন ভাষায় অবতীর্ণ হয় নাই এটা তো ইংরেজি ভাষায় অবতীর্ণ হয় নাই এমনকি এটা তো গ্রিক ভাষায় অবতীর্ণ হয় নাই এটা হজরত ইসা আলাহ যে ভাষা ছিল ওটা ছিল সুরিয়ানি ভাষা সুরিয়ানি আরামিক ভাষা ছিল তাহলে যদি আমরা বলি যে ইসা আলাহ ইসলামের কাছে অবতীর্ণ হয়েছে ইঞ্জিল এবং এটাই তো এটাই তো কথা আপনি যখন বলছেন ধর্মগ্রন্থের নাম বদলিয়ে আপনি বলছেন ইঞ্জিল শরীফ তখন ইঞ্জিল শরীফ বলতে আপনি কোথায় চলে আসছেন ইসলামের পরিবেশে চলে আসছেন তাহলে ইঞ্জিল শরীফের সংজ্ঞা ওটাই হবে যে সংজ্ঞা ইসলাম দেয় কারণ ইঞ্জিল এটা ইসলামের পরিবেশ কোরআনের পরিবেশ তাহলে আপনি কোরআনের পরিভাষা ব্যবহার করছেন এবং আপনার পাদ্রিতান্ত্রিক পোপতান্ত্রিক কিংবা আপনার গির্জাবাহিত সংজ্ঞায়ন করছেন আপনি প্রতারণা করছেন এবং বাংলাদেশের বিদ্যমান আইন হ্যাঁ ধর্মপ্রচার করা যাবে কিন্তু ধর্মপ্রচারের নামে প্রতারণা করা যাবে এটা বাংলাদেশের বিদ্যমান আইনে আছে ফলে কেউ যদি সংক্ষিপ্ত এই মামলা করতে চান তাহলে মামলা করতে পারবো সুযোগ আছে হ্যাঁ সুযোগ আছে আমি বলতে চাই ধর্ম একটা প্রত্যেক ধর্ম একটা মহত্ত্ব নৈতিকতা এবং বিশ্বস্ততার কথা বলে ধর্ম প্রচারের উপায়টা এইরকম এইরকম হওয়া উচিত না এটা নৈতিক দিক থেকেও সঠিক না দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা বাইবেলের যে পরিভাষাগুলো পাচ্ছি বাইবেলের মধ্যে ইংরেজি বাইবেলের যে পরিভাষাগুলো পাচ্ছি ওই পরিভাষা তো ওই ভাষায় নাজিল হয় নাই ওটা বাসা থেকে বাসায় স্থানান্তরিত হয়েছে এক বাসা থেকে আর যে মানে সুরিয়ানি বাইবেল আরামিক বাইবেল ওটার অস্তিত্ব তো কোথাও নেই ওটাকে গ্রিকে অনুবাদ করা হয়েছে ওই গ্রিকের অনুবাদ থেকে লাতিন অনুবাদ করা হয়েছে ওই লাতিন অনুবাদ থেকে ইংরেজি অনুবাদ করা হয়েছে ওটাকে দুনিয়া জুড়ে চড়ানো হচ্ছে এর মানে হচ্ছে ওই পরিভাষাটা একটা কতগুলো অনুবাদের হাত দিয়ে এই জায়গায় এসেছে এবং অনুবাদের মধ্যে সত্তাকে পাওয়া যায় না ছায়াকে পাওয়া যায় এবং কখন কখন ছায়া পাওয়া যায় না অনেক সময় ছায়া কিও পাওয়া যায় না বিকৃতিকে পাওয়া যায় বিকৃতিকে পাওয়া যায় তাহলে এই যে ফলে তাদের নৈতিকতা তাদেরকে খুব একটা মানে বাধ্যবাধকতা কিংবা খুব একটা লজ্জাজনক পরিস্থিতিতে ফেলছে না যে আমরা বলে দিচ্ছি কারণ বদলে দেওয়ার প্রক্রিয়ার মধ্য দিয়ে এটাই জায়গায় এসেছে কিন্তু আমরা বলবো যে এই গোটা প্রক্রিয়াটা কি প্রমাণ করে গোটা প্রক্রিয়াটা প্রমাণ করে অনির்பর যোগ্যতা গোটা প্রক্রিয়াটা প্রমাণ করে বিকৃতি এবং আপনি যতবার বদলাচ্ছেন হয়তো আরো 50 বছর পরে আরেকবার বদলাবেন তখন আরেকবার নতুন করে আরেকটা প্রমাণ সংযোজন হবে যে বিকৃতি চলমান চলমান কাজে আমরা আমাদের যারা দর্শক শ্রোতা রয়েছেন তাদেরকে এই অনুষ্ঠানের মাধ্যমে আহ্বান জানাতে চাই প্রবলভাবে এবং হৃদয় থেকে জানাতে চাই যে ইসলামের যে কোনো বিষয় শেখার জন্য আমরা আসলে যারা ইসলাম জীবনে চর্চা করেন যাদের জীবনে ইসলামের অনুশীলন আছে আমরা যেন তাদের কাছে ইসলাম শিখি অবশ্যই মানে অনেক ভালো কথা বলছেন একজন মানুষ চমৎকার কথা বলছেন একজন মানুষ আমরা যেন মোহিত না হই কারণ যার কথা ভালো কিন্তু জীবনে তার কোনো প্রয়োগ নাই এই কথা ইসলামে গ্রহণযোগ্য কোনো কথা না নিঃসন্দেহে আমরা সেইগুলি খেয়াল করবো মোতামিক অন্যদিকে যেতেছি আবার আমাদের মূল আলোচ্যের বিষয়ে আমরা নানা ইতিহাস থেকে জানি যে রাসুল যখন আসলেন তখন আইএমএ জাহিলিয়া ছিল আরবের অবস্থা খুব খারাপ ছিল আবার এটাও জেনেছি যে আরবের লোকদের খুব ভালো কিছু গুণ ছিল পারণতা সাহিত্য চর্চা বীরত্ব স্বাধীনতা এরকম কথাবার্তা আমরা শুনেছি কিন্তু প্রাসঙ্গিকভাবে সমকালীন বিশ্বের গ্রিক সভ্যতার কথা বলেন বা ইউরোপীয় সভ্যতার কথা বলেন বা আমাদের ভারতবর্ষের কথা বলেন যেখানে পাঁচ হাজার ছ হাজার বছর আগে হরপ্পা মহাজিদার সভ্যতা ছিল সেই সময় এই গোটা বাইরের জগৎটা কেমন ছিল খুব একটা আলোচনা করা হয় না আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের দর্শকদের জানাতে চাই আপনার মাধ্যমে দেখেন এখানে কয়েকটা ব্যাপার আছে যে নবীদের মানে নববত এবং রাসালতের সম্পর্কটা কি সম্পর্কটা এই দিকের সাথে না যে কোন একটা জনপদে রেসালতের জরুরত আছে আর ওই জনপদে দেখা যায় ভালো ভালো স্থাপত্য পাওয়া যাচ্ছে ভালো ভালো স্থাপত্য পাওয়া যাচ্ছে অতএব রেসালতের জরুরত নাই সুন্দর সুন্দর নগরী পাওয়া যাচ্ছে অতএব রেসালতের জরুরত নাই ব্যাপারটা এটা না রেসালতের আলোচ্য বিষয় হচ্ছে হেদায়েত হেদায়েত থাকা না থাকা আল্লাহ তালে সম্পর্কিত স্পষ্ট পরিচ্ছন্ন তাওহিদের ধারণা থাকা না থাকা জীবন সম্পর্কিত হেদায়েত শাসিত দৃষ্টিভঙ্গি যথার্থভাবে থাকা না থাকা আখেরাত সম্পর্কিত দৃষ্টিভঙ্গি থাকা না থাকা জীবনের যে মৌলিক জিজ্ঞাসাগুলো আমি কে আমি এখানে কেন এসেছি আমি কোথা থেকে এসেছি এবং এখানে জীবন যাপন করে আমি কোথায় যাচ্ছি এই প্রশ্নগুলোর ঐশী জবাব পরিচ্ছন্নভাবে এবং অবিকৃতভাবে থাকা না থাকা এখানে আমরা দেখলাম যে খুব ভালো একজন শাসক আছে খুব ভালো তাদের যুদ্ধ ব্যবস্থা আছে খুব ভালো ভালো পোশাক তারা পরিধান করে ফলে আমরা এটা বলতে পারি না যে এখানে তো ভালো অবস্থা আছে ফলে নবী নবীর দরকার নেই এটা হলো প্রথম দিক দ্বিতীয় দিক হচ্ছে যে আমরা যদি তখনকার পৃথিবীর দিকে তাকাই আপনি যেটা বলছেন যে আরবের কথা নিয়ে অনেক আলাপ হয় কিন্তু বাইরের জগৎ নিয়ে আলাপ কম হয় কম হয় হ্যাঁ আরবের মধ্যে কাব্য ছিল এই কাব্যটাকে আমরা প্রতিটি কবিতাকে যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কবিতা হিসেবে স্বীকার করে নেই হোমারের কবিতা হিসেবে স্বীকার করে নেই শেক্সপিয়ারের কবিতা হিসেবে স্বীকার করে নেই বুদলেয়ারের কবিতা হিসেবে স্বীকার করে নেই এতে নববতির জরুরত ম্লান হয়ে যায় না কমে যায় না কবিতা তাকা না তাকা নববতির প্রয়োজন পূরণ করে না খুব ভালোভাবে যুদ্ধ করতে পারা না পারা নববুতির প্রয়োজন পূরণ করে না অথবা তাদের গোত্রীয় যে বন্ধন ছিল গোত্রভিত্তিক যে বন্ধন ছিল ওই বন্ধনটা কৌম বন্ধনটা অত্যন্ত প্রবল এবং প্রগাঢ় ছিল এবং তাদের নেতৃত্বের ব্যবস্থাপনাটাও গোত্রভিত্তিক নেতৃত্বের সিস্টেমটাও ছিল এটা এক ধরনের তাদেরকে সুরক্ষা দিত তো এই ব্যাপারটা ছিল কিংবা আরবে আপনি যেটা বললেন আত্মীয়তার ব্যাপার ছিল আর নানা ব্যাপার ছিল হ্যাঁ এগুলো ছিল কিন্তু এটা নৈতিকতার কোনো কোনো সামগ্রিক কাঠামো নয় এটা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন অনুশীলন অনুশীলন পরিপূর্ণ কাঠামোর প্রয়োজনীয়তাকে ম্লান করে দেয় না কমিয়ে দেয় না এক তৃতীয় বিষয় হলো যে আপনি বাইরের পৃথিবীর দিকে তাকান বাইরের পৃথিবীর অবস্থাটা কি যে আচ্ছা বাংলা তখন কি চলছে বাংলা দেখেন ওই সময়ে বাংলার সবচেয়ে শক্তিমান শাসক ছিলেন শশাঙ্ক শশাঙ্কের আমল হচ্ছে চৈশত ছয় থেকে নিয়ে চৈশত সাতষট্টি পর্যন্ত এই সময়টা শশাঙ্কের মৃত্যুর পরে বাংলায় আমরা কি দেখলাম বাংলায় আমরা দেখলাম মাতসন্যায় মা এক শত বছরের অরাজকতা মাতসর মানে হচ্ছে এটা চাণক্যের পরিভাষা চানক্য পরিবেশ এটা অর্থাৎ যেখানে কি হয় এখানে এতগুলো রাজা মানে কোন রাজা দুই মাসের জন্য কোন রাজা চার মাসের জন্য ইত্যাদি এগুলো চলছিল এবং আইন বলতে জীবনের নিরাপত্তা বলতে মানুষের জিন্দিগির মর্যাদা বলতে কোনো কিছু ছিল না এখানে তাহলে এই ব্যবস্থাটাকে আমরা কি বলবো এই পরিস্থিতিটাকে আমরা কি বলবো কত বড় জন্য বাংলার মানুষ কী করলো পাল শাসনকে নিয়ে আসলো কিন্তু পাল শাসনে ওই সময়েও আমাদের সমাজ কিসের মধ্যে ছিল সেন শাসন আমাদের সমাজ ব্যবস্থাটা কী ছিল এটা শুধু বাংলার প্রশ্ন না এটা গোটা ভারত উপমহাদেশের প্রশ্ন আমরা একই সময় দেখি ভারতে হর্ষবর্ধন হর্ষবর্ধনের সময় হচ্ছে চয়শত থেকে নিয়ে চয়শত সাতচল্লিশ পর্যন্ত হর্ষবর্ধনের পরে ভারতে কি ওই সময় যে যারা ভ্রমণ করেছেন তারা কি বলছেন তারা বলছেন যে প্রত্যেক অঞ্চল আলাদা হবার চেষ্টা করছে নেতায় নেতায় দ্বন্দ্ব চলমান এবং রাজনৈতিক অস্থিতিশীলতা রাস্তাঘাটের মধ্যে যারা মুসাফির তাদের নিরাপত্তা নেয় এবং প্রত্যেক শহরের মানুষ জানে না আগামীকাল কি ঘটবে এটা এক ধরনের যুদ্ধ পরিস্থিতি যুদ্ধ যখন চলমান তখন ইরানের মাসাদের মানুষ জানে না যে আগামীকাল তাদের উপর বোমা পড়বে কিনা ইসরায়েলের তেলাবিবের মানুষ জানে না এই রাতের কোন মুহূর্তে তাদের উপর বোমা এরকম একটা অনিশ্চয়তার পরিস্থিতি আপনি জীবনকে অনিশ্চয়তার মধ্যে রেখেছেন আপনি খুব বড় শাসক আপনি ভালো শাসক নন এখন এই ব্যাপারগুলো ছিল আচ্ছা কিন্তু সমাজের বেতর তলায় যদি আপনি দেখেন কি ছিল এখানে বর্ণ বিভাজিত একটা সমাজ একটু নিষ্ঠুর বর্ণবাদ এখানে ছিল মনুসংহিতাকে আশ্রয় করে যে বর্ণবাদ ছিল একটা হলো ধর্মতাত্ত্বিক আরেকটা হলো না ধর্মতাত্ত্বিক না এটা কি সামাজিক স্থায়ী বাস্তবতা প্রতিষ্ঠিত করা হয়েছে হাজার বছরের চর্চা এবং অনুশীলনের এবং সেখানে মানুষ নির্ধারিত সে তার জন্য সে কোন পেশা গ্রহণ করবে সে কতটুকু শিখবে না শিখবে সে সামাজিক মর্যাদায় কোন স্তরে থাকবে এটা এর চেয়ে অমানবিক বিষয় তো আর হতে পারে না এটা এটা গোটা ভারতের সর্বত্র ছিল কোনো অঞ্চলে গুজরাটি ভাষা চলছে কোনো অঞ্চলে কানাডি ভাষা চলছে কোনো অঞ্চলে বাংলা ভাষা চলছে কোন বিভিন্ন ভাষা চলছে প্রত্যেক অঞ্চলের আলাদা আলাদা বাস্তবতা কিন্তু প্রত্যেক অঞ্চলের একটা সমন্বিত বাস্তবতা ছিল এই বর্ণবৈষম্য এই বর্ণবৈষম্য বৈষম্য মানব মর্যাদাকে এবং শ্রেণী বিভাজিত একটা সমাজ যেটা ধর্মের নামে বৈধতা পেয়েছে রাষ্ট্রীয় কাঠামোর মাধ্যমে প্রতিষ্ঠা পেয়েছে এমনকি পালরাও এসে এটাকে উচ্ছেদ করতে পারে নাই তারা অনেক কিছু বদলেছে কিন্তু বৌদ্ধরা এটা উচ্ছেদ করতে পারে নাই যদিও এই যে এই যে ব্রাহ্মণ্যবাদী বর্ণ ব্যবস্থার বিরুদ্ধে একটা বিদ্রোহ ছিল বৌদ্ধ বৌদ্ধ ধর্মের উত্থান একটা বিদ্রোহ ছিল জৈন ধর্মের উত্থান একটা বিদ্রোহ ছিল কিন্তু এটা ভারত উপমহাদেশের জন্য জীবনে এত গভীরে প্রতীত হয়ে গিয়েছিল যে শেষ পর্যন্ত ওই বৌদ্ধ ধর্ম ব্রাহ্মণ্য ব্যবস্থা এবং ব্রাহ্মণ্য দর্শনের কাছে এক অর্থে অসহায় হয়ে গিয়েছিল এবং আমরা যদি কোথায় কোথায় যাকে তাকে নাস্তিক বলি তাই না তখন আমি ওই কিছুদিন আগে এশিয়ান ইউনিভার্সিটি গিয়েছিলাম তো ওখানে মানে একজন প্রফেসর উনি বলছেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ের একটু পেছনে একটা গ্রাম আছে ওই গ্রামের নাম নাস্তিক পাড়া তো আমি ভাবলাম যে গ্রামের নাম কেন নাস্তিক পাড়া হয় ওনাকে বললাম যে আপনি খুঁজ নেন এই গ্রামের কয়েক হাজার বছরের একটা পুরনো ঐতিহ্য আছে এবং ওই নামটা কয়েক হাজার বছরের প্রাচীন এবং সেখানে নিশ্চয়ই বৌদ্ধ অথবা জৈন কোনো ধর্মগুরু ছিলেন এটা কেন বললাম বললাম এই জন্য যে ওই সময়ে যারাই ব্রাহ্মণ্যবাদী ব্যবস্থার বিরুদ্ধে কথা বলতো তাদেরকে তারা নাস্তিক নাস্তিক ট্যাগ লাগিয়ে দেয় হ্যাঁ নাস্তিক ট্যাগ লাগে এটা এটা তারা করতো এটা মানে প্রত্যেকের পকেটে থাকতো পকেট তো ছিল না এবং ভারত উপমহাদেশে যে পকেট বা সেলাই করে জামা এটা মুসলমানরা নিয়ে আসলেন তখন সেলাই না করা জামা জামা বলতে এই যে দুতি বা এই যে আপনি যদি কৌটিল্য দেখেন চাণক্য চাণক্য যে পোশাকটা পড়তেন ওটাই ছিল ব্রাহ্মণবাদী পোশাক ওটাই উপরের অংশ উন্মুক্ত আর নিম্ন বর্ণের মানুষের জন্য পোশাকেরও স্তর নির্ধারণ করে দেওয়া হয়েছিল কারোর জন্য যে শুধুমাত্র নাবের নিচে পোশাক থাকবে এরকমই ব্যাপারগুলো ছিল তো এরকম একটা জায়গায় হেদায়তের জরুরত কোন পর্যায়ে ছিল হেঁদার্থীর জরুরিটা কোন স্তরে ছিল আপনি চীনের দিকে তাকান চীনের মানুষ তখন বিশ্বাস করে ঈশ্বরের রক্ত রাজ পরিবারের প্রত্যেক মানুষের মধ্যে প্রবাহিত অর্থাৎ সেখানকার শাসক শ্রেণী নিজেদেরকে ঈশ্বরের জায়গায় নিয়ে গেছে এখন ওই শাসক শ্রেণী মানুষদেরকে বালক একটা সড়ক দিয়ে দিল একটা চীনের প্রাচীর দিয়ে দিল তো তাদের তো ব্যবস্থাপনার পরিবর্তন হচ্ছে না ফলে আপনি চীনের এখানে যে বিষয়টা হয় বস্তুবাদী ইতিহাস দর্শন সে সে বলে যে ওই দেশে এই সময়ে আমরা ভালো একটা সড়ক পাচ্ছি তাহলে ওরা ভালো ছিল আমরা ভালো কিছু স্থাপনা পাচ্ছি তাহলে ওরা ভালো ছিল ওই সময়ে একটা বিদ্যালয় পাওয়া যাচ্ছে তাহলে ওরা ভালো ভালো ছিল এই যে একচক্ষু দৃষ্টিভঙ্গি জীবনের বেতর বেতর তোলে আপনি দৃষ্টি দিচ্ছেন না উপরি কাঠামোর মধ্যে কিছু দৃশ্যমান বস্তু নিচে দিয়ে আপনি সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন মানুষ সামগ্রিকভাবে ভালো ছিল না খারাপ ছিল জীবন তো এত এত এক না এত এত সরল রৈখিক না জীবন বহুরৈখিক এবং বহু অনেকগুলো লেয়ার জীবনের আছে আপনি নিচে যেতে চাচ্ছেন হ্যাঁ হেদায়ত আপনাকে একেবারে সকল লেয়ার পর্যন্ত নিয়ে যায় আচ্ছা আরেকটা কথা বলি আপনি ইউরোপের দিকে তাকান ইউরোপে তখন কি অ্যাজ অফ ডার্কনেস সেখানে মধ্যে দেখেন ইউরোপে পাদরিতন্ত্রের জনক পোপ গ্রেগরি পুপ পোপ গেগ্রি মারা গেলেন চৈশত চার খ্রিস্টাব্দে অর্থাৎ নবী আলহিস্লা নব প্রাপ্তির ছয় বছর আগে পোপ গেগ্রি মারা গেলেন পোপ গেগরি কী করেছেন তিনি বললেন যে প্রত্যেক মানুষকে পারলৌকিক মুক্তি লাভের জন্য ধ্যান করতে হবে চমৎকার কথা আচ্ছা ধ্যান করতে হবে কিন্তু ধ্যানের ভেতরে প্রবেশ করতে হলে আপনাকে জ্ঞান থেকে বিচ্ছিন্ন হতে হবে কেন তিনি বললেন অজ্ঞতাই হচ্ছে ধ্যানের জন্য কেন অজ্ঞতা জ্ঞানের জন্য কারণ যেখানে জ্ঞান আসে সেখানে প্রশ্ন আসে যখন প্রশ্ন তৈরি হয় তখন আপনার আপনার মানসিক বিচলন তৈরি হয় তখন এই পরিস্থিতি ধ্যানের জন্য অনুকূল না ফলে মুক্তির জন্য ধ্যান জরুরি জ্ঞানের জন্য অজ্ঞতা জরুরি এই মন্ত্র ঘোষণা করে তিনি তখনকার ইউরোপে তখন শিক্ষা শিক্ষাব্যবস্থা ছিল না বললেই চলে তারপরেও যা ছিল সম্রাট সিজারের প্রতিষ্ঠিত একটা একটা বিদ্যালয় ছিল পলটন বিদ্যালয় এটা পোপ গ্রেগরি ধ্বংস করে দিলেন কেন ধ্বংস করে দিলেন বিদ্যালয় বিদ্যালয় মানুষের পারলক মুক্তির জন্য বৈরী হয় কিভাবে ওই তার সূত্র অনুযায়ী অর্থাৎ জ্ঞানকে মুক্তির প্রতিপক্ষ বানানো হলো শিক্ষাকে চিন্তাকে মুক্তির প্রতিপক্ষ বানানো হল এরকম একটা অবস্থাকে আমরা কি দিয়ে সঙ্গিত করব এরকম একটা অবস্থাকে আমরা জীবনের জীবনের মানবিক স্তর থেকে নেমে পাশবিক স্তর পাশবিক স্তরের মধ্যে কি থাকে পাশবিক স্তরের মধ্যেও জীবনযাপন থাকে কিন্তু বিকাশ থাকে না অর্থাৎ দশ হাজার বছর আগে একটা কাক যে পদ্ধতিতে সম্ভবত জিজ্ঞাসা থাকে না তখন চলমানতা থাকে না তখন জীবন এই পর্যায়ে চলে যায় তো এই পরিস্থিতিকে হেদায়তের জন্য জরুরি ছিল না এর এর চেয়ে জরুরি পরিস্থিতি আর কি হতে পারে আপনি আফ্রিকার দিকে তাকান সেখানে কি ব্যাপার ছিল সেখানে তো মানুষ মানুষের পূজা করত এবং সেখানে আরেকটা ব্যাপার ছিল নরবলি ছিল অনেক ভয়াবহ ভাবে আপনি রাজশাহীতে যান রাজশাহীতে ওখানে যে দরবেশ এসেছিলেন ওখানে বড় মসজিদ কমপ্লেক্স তৈরি হচ্ছে আমি ওই দিন গিয়ে দেখে আসলাম আমাদের বন্ধুরা দেখলেন যে সেখানে যে ওই সময়ের রাজা যে মানুষকে বলি দিত এখনো আছে এখন সিলেটে একই ঘটনা ঘটেছে সর্বত্র ময়মনসিং এ একই ঘটনা ঘটেছে নেত্রকোনা একই ঘটনা ঘটেছে বাবা আদম এর জীবনে একই ঘটনা ঘটছে শাহ মাহদুম রুপুষ একই পরিস্থিতির মোকাবেলা করেছেন লড়াই করেছেন প্রত্যেক সুফিরা এই পরিস্থিতির সাথে লড়াই করেছেন মানুষকে বলি দেওয়া হচ্ছে এবং এটা মনে করা হচ্ছে যে দেবতা মানুষের রক্ত পান করে তৃপ্ত হচ্ছে এবং দেবতা মানুষের রক্ত যদি পান না করে তাহলে মানুষের উপরে একটা বিপদ দিয়ে দেবে হয়তো খোরা দিয়ে দেবে হয়তো বন্যা দিয়ে দেবে হয়তো টর্নেডো দিয়ে দেবে এর মানে কি এই সমস্যাটা ইউরোপেও ছিল কি ছিল আফ্রিকাতেও ছিল হ্যাঁ ইউরোপের যে ব্যাপারটা ছিল যে দেবতা এবং মানুষের মধ্যে একটা বইয়ের সম্পর্ক একটা দ্বন্দ্বের সম্পর্ক একটা লড়াই এই লড়াইয়ের মধ্যে আপনার দেবতাকে আপনি হয়তো পরাজিত করবেন অথবা খুশি রাখার চেষ্টা করবেন খুশি রাখবার জন্য এই বলি দেওয়া আছে তো এর মানে হচ্ছে গোটা বিশ্ব হেদায়তের জন্য ঠিক সেভাবেই মানে তৃষ্ণা কাতর ছিল যেভাবে একটা চাতক পাখি তৃষ্ণা কাতর থাকে অনেক ধন্যবাদ মমতা শাহেক আমরা সুপ্রিয় দর্শক যে বিষয়ে আলোচনা শুরু করেছিলাম আমরা সে এই পর্বে সে আলোচনা শেষ করতে পারবো না আমরা শুধু পারিপার্শ্বিক বিশ্ব ব্যবস্থা জানলাম আমরা রাসুল আশা কেন অনিবার্য হলো তা নিয়ে আমাদের পরের পর্বে কথা বলবো দেখার আমন্ত্রণ থাকলো তার আগে আমাদেরকে অবশ্যই জানতে হবে বুঝতে হবে যে রাসুল্লাহ সাহেলামের আগের বিশ্ব যেমন এখনও বিশ্ব অবকাঠামোগত দিক থেকে বিরাট উন্নত হয়েছে কিন্তু যেই জায়গাতে আমাদের মহতারাম আলোচক আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন অবকাঠামোগত উন্নয়ন বা অন্য অন্য প্রযুক্তিগত উন্নয়ন কিন্তু আমাদের আখলাকের বা হিদায়াতের উন্নয়নকে নিশ্চিত করে না কাজে আমরা যারা শুনছি রাসুলের জীবনকে ধারণ করি ধারণ করে আমাদের নৈতিক এবং বুদ্ধিবিত্তিক জায়গাতে যেসব হৃদায়তের প্রয়োজন সেগুলো নিয়ে যদি আমরা আমাদের প্রযুক্তিগত এবং অবকাঠামো উন্নয়নকে কাজে লাগাতে পারি আমাদের জীবন উদ্ভাসিত হবে ও প্রত্যাশিত আলোকমালায় আল্লাহুল আলম আমাদেরকে সেই উন্নয়ন আর কল্যাণের পথে পরিচালনা করুন এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি